যে মা নাকি সন্তানের সুখের কথা চিন্তা করে না, সেই মায়ের ঘরে আমার মেয়ের কেমনে পাঠামো? আমার মেয়ের যে অশান্তি হবো না তার কি আছে? রবিন স্যার, এই বিয়ে হইতে পারে না, আপনি আমার মাফ করে দেন স্যার।
রহিমা, তুমি জাইনা শুনে ভালোভাবে ভাইবা তারপরে সিদ্ধান্ত নেও। আর ছেলে তো ভালো, ছেলে যদি ভালো হয় তাহলে পরিবার কোনো বিষয় না।
স্যার, এটা অনেক বড় বিষয়। উনি তো কাজ করবে, বাইরে বাইরে থাকবো, আমার মায়ের তো ঘরে থাকবো। শাশুড়ির মাঝে তারা যন্ত্রণা দেবো না, জ্বালাইবো না, তার কি আছে? আমি জানি শুনে আমার মায়ের ওই আগুনে পাঠাতে পারবো না স্যার।
আমি এই বিয়েতে রাজি।
হ্যাঁ, তুই চুপ কর।
না আম্মা, আমারে বলতে দাও। একটা মানুষ সারা জীবন আপন করে কাউরে কাছে পায় নাই, এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানো তো সওয়াবের কাম। তাছাড়া ওনার নাম হৃদয়, আমার নাম আলো। আমি আমার আলো দিয়া হৃদয়ের জীবনটা আলোকিত করতে চাই।
তুই জানা শুনে কইতেছিস তো?
জি আম্মা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই আপনারা কারা?
আম্মা, আমি হৃদয়, আর ও হৃদয়ের আলো। আলো, আমার আম্মুকে সালাম করো।
এই মেয়ে কে? হৃদয়, যাত্রাপালা শুরু করছস? যাত্রাপালার পোশাক পরে বাড়িতে চলে আসছস?
না না আম্মা, আমরা সত্যি সত্যি বিয়ে করছি।
সত্য সত্য বিয়ে করছস মানে? তোর বিয়ে করাইলো কে?
আমি নিজেই করছি।
এই, একা একা বিয়ে করছস মানে কি? একা একা কেউ বিয়ে করতে পারে গাধা?
যাই তো আম্মা, কাজে অফিসে গিয়ে বিয়ে করছি।
তোর বিয়ের সাক্ষী ছিল কারা?
আমার বন্ধু বান্ধব কলই করা।
ঠিক আছে যা, বন্ধু বান্ধব আর কলিগের বাসায় থাকবি, এই বাড়িতে কোনো জায়গা নাই, যা বাইরে হ।
আম্মা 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 আম্মা, আমার নতুন বউ না, নতুন বউয়ের সামনে আমাকে বেজ্জতি করেন না আম্মা।
তোরে বেইজ্জতি করবো না তো কারে বেইজ্জতি করবো? তুই একা একা বিয়া কইরা আমার কম বেইজ্জতি করছস?
আমি তো আপনাকে নিয়ে বিয়ে করতে চাইছিলাম আম্মা। 18টা মেয়ে দেখাইছি, প্রত্যেকটা মেয়ে আমার পছন্দ হয়েছে, আপনি তো একটা মেয়েও পছন্দ করলেন না। এই জন্য আমার নিজের দায়িত্ব আমি নিজের হাতে তুলে নিচ্ছি।
নিজের দায়িত্ব যখন নিজে নিছস, এই বউরে নিয়ে তুই বাইরে থাকবি, এই বাড়িতে তোদের কোনো জায়গা হবে না, যা বাইরে হ। বউ নিয়ে বাইরে যা, বাইরে যা, খবরদার খবরদার না।
আলো, তুমি মন খারাপ করো না, আজকে আমাদের বাসর হবে। আমাকে একটু সময় দাও, দেখো আমি কি করছি। সারপ্রাইজ! বাসর ঘর অন the road. ব্যাপারটা ইন্টারেস্টিং না? এই বাসর ঘরে আজকে আমরা বাসর করব। আহা, একদম খোলামেলা পরিবেশ, কি সুন্দর বাতাস, আর এই মরিচাবাতিগুলোকে মনে হবে জোনাকি পোকা এসে আমাদেরকে আলো দিয়ে যাচ্ছে। আর ওই যে দূরে ল্যাম্পপোস্টের আলো দেখে মনে হচ্ছে ওর একটা স্টেডিয়ামের ফ্লাড লাইট। আর এই বাসর ঘরকে মনে হইতেছে 22 গজের পিচ। একবার তুমি বল করবা, আমি ব্যাট করবো, একবার আমি বল করবো, তুমি ব্যাট করবে। কি ব্যাপার আলো, তুমি আমাকে লাথি মারলা কেন?
ছক্কা মারলাম তোরে, এক লাথিতে সীমানার বাইরে পার করে দিলাম। হাই ফকিনির বাচ্চা, তোর কি মনে হয় যে আমি তোর সাথে রাস্তাঘাটে এখানে বাসর করব? বাড়িতে তো না মুরত নেই। হাই, তুই বিয়ে করছিস কেন আমারে? আমার মন চাইতেছে কি থাপড়াইয়া তোর 32টা দাঁত আমি ফালাই দিতে পারতাম। আমি ভাবছিলাম আমি আলো, আমি তোরে বিয়ে করে তোর জীবনটা আলোকিত করব। তো আমার ভুল হয়েছে, তোর জীবন তো অন্ধকার অন্ধকার।
আলো, তুমি কথা বলো না, বলো না, এত সুন্দর কথা বললে এতক্ষণ। ইস, আমার খুব ভালো লাগছে, আরেকবার বলো না।
এই একদম পাম্পটি দিবি না।
সত্যি কথা বলতে কি আমি তোমাকে পাম্পটি মারতেছি না, আমি বুঝতেছি তোমার মেজাজ খারাপ। কি করবো বলো, এই রাস্তাঘাটে কার বাসর করতে ভালো লাগে? তবে আমার মায়ের একটু মেজাজ খারাপ, কিন্তু মনটা অনেক ভালো। তোমাকে আমি কথা দিচ্ছি, কালকে সকালের মধ্যে আমার মারে আমি পটাই।
তোর কিচ্ছু করতে হবে না, যা করার আমি করব, তুই থাক।